আসসালামু আলাইকুম। আজকে আমি রসুন খেলে শরীরে কি হয় সে সম্পর্কে আপনাদের জানাতে চাই। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রতিদিনের রান্নায় কোনো না কোনো খাবারে রসুনের ব্যবহার থাকেই। কিন্তু রসুন শুধু রান্নার স্বাদই বাড়ায় না, পাশাপাশি বিভিন্ন রোগের দাওয়াই হিসেবেও কাজ করে। এই রসুনে রয়েছে thiamine, riboflavin, niacin, pantothenic acid, folate ও সেলেনিয়াম। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। চোখ ভালো রাখা থেকে রক্তচাপ নিয়ন্ত্রণ, নিয়মিত রসুন খেলে শরীরের বহু উপকার হয়। ১। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রসুনে থাকা অ্যালিসিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ২। সর্দি, কাশি, ভাইরাল সংক্রমণ কম হয়। ৩। হৃদযন্ত্র ভালো থাকে। রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ৩। রক্তচাপ কমাতে সহায়ক। হালকা, মাঝারি, উচ্চ রক্তচাপে নিয়মিত রসুন উপকারী প্রমাণিত হয়েছে। ৪। রক্ত পরিষ্কার করে। রসুন রক্ত সঞ্চালন উন্নত করে ও রক্তে জমে থাকা ক্ষতিকর উপাদান কমাতে সাহায্য করে। ৫। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখে সহায়ক হিসেবে। ৬। হজম শক্তিশালী করে। গ্যাস ও পেট ফাঁপা কমায়, অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। ৭। সংক্রমণ ও ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। রসুনে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কিছু সংক্রমণ ও নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। ৮। ত্বক ও চুলের জন্য উপকারী। ত্বকে ব্রণ কমাতে সহায়তা, চুল পড়া কমাতে সাহায্য করতে পারে ভিতর থেকে নুষ্টি দিয়ে। অতএব অতিরিক্ত রসুন খেলে কি সমস্যা হতে পারে? বুক জ্বালা, অম্বল, মুখে দুর্গন্ধ, গ্যাস্ট্রিকের সমস্যা। অতিরিক্ত খেলে রক্ত পাতলা হয়ে যেতে পারে। যাদের আলসার বা গ্যাস্ট্রিক বেশি, তাদের সতর্ক থাকা দরকার। কিভাবে খেলে সবচেয়ে ভালো? সকালে খালি পেটে এক কোয়া রসুন হালকা চিবিয়ে বা গিলে। মধুর সঙ্গে খাওয়া যায়। রান্নায় ব্যবহার করলে উপকার মেলে। কাঁচা বেশি কার্যকর। পরামর্শ: প্রতিদিন ১ থেকে ২ কোয়া যথেষ্ট। নিয়মিত ও পরিমিত খাওয়াই সবচেয়ে ভালো। আমার আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে আশা করি। লাইক করে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লেগে থাকলে এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।